এই সেই আবেদের ঘাট। গত দুই তিন মাস আগে আসলাম, তখনও শুকনা ছিল, এখানে কোনো পানি ছিল না। এখন পানিতে পরিপূর্ণ নদীতে। এই উপরটাতে এক সময় কত যে দাঁড়িয়েছি, এখন আর দাঁড়ানোর মতো সেই অবস্থায় নেই। তবে এক হিসাবে ভালোই লাগছে যে নদী তো ভরাই থাকবে, নদীতে পানি না থাকলে কি আর নদীর প্রাণ ফিরে পায়? এক সময় নদীর ওপারে যে বসতি দেখা যায় সে সেসব বসতি ঘুরে এসেছি।